ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ এবং স্বধর্মের প্রচার ও প্রসারে ভূমিকা রেখে আসছে। এই প্রয়াসকে এগিয়ে নিতে রোববার সেখানে ছয়তলা বিশিষ্ট সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিত্তিপ্রস্তর উন্মোচন শেষে বৌদ্ধ বিহারের প্রার্থনা হল পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। অংশ নেন নানা আনুষ্ঠানিকতায়। পরে বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের আয়োজনে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে মতবিনিময় অনুষ্ঠানে যোগ দেন। বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় নির্মাণ হচ্ছে সম্প্রীতি ভবন। পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে সম্প্রীতি ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী বদ্ধপরিকর বলেও জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সবসময় সদা প্রস্তুত থাকব। সবার সমস্ত বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু অবশেষে আমরা সবাই সবাইকে যেন শ্রদ্ধা করি।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অতি প্রাচীনকাল থেকেই শুধু ধর্মীয় আচার ও শিক্ষা নয়, সমাজে জনকল্যাণকর কর্মসূচিরও কেন্দ্র ছিল এদেশের বৌদ্ধ বিহারগুলো।
আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে, এই আমার প্রত্যাশা। আমাদের সম্প্রীতি ও মানবিক মূল্যবোধের জয় হোক, বিশ্বে শান্তি বিরাজ করুক।
সম্প্রীতির প্রতীক পহেলা বৈশাখ বাংলা নববর্ষের সার্বজনীন উৎসবে সকলকে অংশ নেওয়ার আহ্বানও জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
নানা মত, ধর্ম, রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য। আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব। আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব।
বৌদ্ধ সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ চট্টগ্রাম।